হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, থাম্বনেলে একই বিদ্যালয়ের উনিশ জন ছাত্র দু হাজার চব্বিশ ন্যাশনাল মিনস কাম মেরিট পরীক্ষায় পাশ করেছে। তারা প্রত্যেকে আটচল্লিশ হাজার টাকা করে পাবে এবং এই অভাবনীয় সাফল্য, এই অসাধারণ সাফল্যের জন্য প্রেয়ার লাইনে তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। দেখো, একই বিদ্যালয়ের এতজন ছাত্র একসঙ্গে পাশ করা এক নজিরবিহীন ঘটনা। ইতিপূর্বে এই বিদ্যালয়েরই গত বছর দু হাজার তেইশে একসঙ্গে সাঁইত্রিশ জন ছাত্র থার্টি সেভেন এই পরীক্ষায় পাশ করেছিল। সব মিলিয়ে এই মুহূর্তে এই বিদ্যালয়ের এই স্কলারশিপ পাওয়া, অর্থাৎ national means cum merit scholarship পাওয়া ছাত্রের সংখ্যা প্রায় একশো পঞ্চাশের কাছাকাছি। তো বন্ধুরা, বুঝতেই পারছো যে স্কুল এক অসাধারণ কৃতিত্বের অধিকারী এক্ষেত্রে বলা যেতে পারে এবং ছাত্রছাত্রীদের যেভাবে মোটিভেট করে গাইড করা হচ্ছে তাতে এখানকার শিক্ষকরা এর কৃতিত্বের দাবি করতেই পারে। এক নম্বর। দুই নম্বর, শুধু এই স্কলারশিপটি নয়, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড বলে যে প্রেস্টিজিয়াস একটা স্কলারশিপ আছে, এছাড়া অন্যান্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেল যে ম্যাথ অলিম্পিয়াড, ফিজিক্স অলিম্পিয়াডগুলো রয়েছে সেগুলোতেও তারা কৃতিত্বের সঙ্গে অংশগ্রহণ করে এবং সবসময় সফল হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই। আরেকটি কথা, বিদ্যালয়ের যে পরিচালন সমিতি রয়েছে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা যেভাবে ছাত্রদের আলাদাভাবে কম্পিটিটিভ পরীক্ষার জন্য গাইড করেন তা এক অতুলনীয়। তো উত্তরবঙ্গের এক বিখ্যাত স্কুল, তোমরা অনেকে হয়তো নাম জানো না, তো জেনে নাও, এটা কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল, উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল গত দশ বছরে প্রায় তিরিশটির বেশি ডাক্তার তৈরি করেছে। ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে।